মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে ভাই অনেকজনের চিন্তা ভাবনা করে আরপি কার সেন্টার সবসময় দামি দামি গাড়ি থাকে। না ভাই, এটা ভুল ধারণা কথা। আপনার একশো রুমে যদি পঞ্চাশটা গাড়ি থাকে তো পঞ্চাশ রকম পঞ্চাশটা গাড়ি রাখা উচিত। তো এই কারণে আজকে করোনা প্রিমিও আপনার সতেরো সিরিয়াল, আপনার দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা সহকার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ি। করোনা প্রিমিও এখন টন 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 করে গাড়ি, অনেক ফ্রেশ।
এক একদম লোহার মতো শক্তিশালী।
হ্যাঁ, নোয়ার মতো শক্ত। জি
মডেল হচ্ছে ভাই দুই হাজার
হ্যাঁ, দুই হাজার মডেল। দেখেন ভিতরটা দেখেন, একেবারে ওভার ফ্রেশ,
এবং ভিতরের কন্ডিশন ফ্রেশ, একেবারে over fresh, ফুল অপশন অটো, full option auto, Toyota Corona Premio, মানে প্রিমিও গাড়ির প্রথম ভার্সন।
একেবারে ওভার ফ্রেশ দেখেন। জি হ্যাঁ, full option auto. জি হ্যাঁ, প্রিমিও গাড়ি প্রথম ভার্সন। এই গাড়ি আমরা যেই কালে বিক্রি করছি তখন কালা সতেরো লাখ, ষোলো লাখ, পনেরো লাখ, লাখ বিক্রি করছি বারো লাখ পর্যন্ত এই গাড়িটি বিক্রি করছি। অনেক রাজকীয় গাড়ি, আপনার দুই হাজার মডেলের গাড়ি আর দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
আচ্ছা
আপনার গাড়ি বসেছে বিশ বছর, তারপর দেখেন টন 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 করে। আর লাইট করে দেখেন গাড়ি রাজকীয় রাজকীয় ভাব।
আচ্ছা আচ্ছা, রাজকীয় ভাব। এবং এখন আরো কমে হবে, এখন আরো কমে হবে।
হ্যাঁ, রাজকীয় ভাব। হ্যাঁ, আরো কমে হবে। জি জি
সিরিয়াল হচ্ছে সতেরো, টয়োটা করোনা প্রিমিও, মডেল হচ্ছে দুই হাজার এবং রেজিস্ট্রেশন দুই হাজার চার
জি হ্যাঁ, মডেল হচ্ছে দুই হাজার আর দুই হাজার চারে হয়েছে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন।
জি, একবার অক্ষয় দেখেন।
আর বডিও পাবেন একদম অক্ষয় এবং সিএনজি সহ।
হ্যাঁ, সিএনজি কনভার্টের সহকার।
আচ্ছা, সিএনজি পাচ্ছেন গাড়ির সাথে, টয়োটা করোনা প্রিমিও।
জি জি,
এবং রাইট সাইডের বডি,
রাইট সাইডের বডি আর ভিতরটা দেখেন, এখনো সিট কভার ব্যবহার করে নাই, সিট কভার ছাড়া।
আচ্ছা বডি অনেক ফ্রেশ এবং সিট কাভারিং করা নাই, সিটগুলো আপনারা একদম দেখে শুনে নিতে পারবেন।
জি হ্যাঁ, না সিট কভারিং ব্যবহার। জি
আর এসি তো একদম হাইস্কুল, একদম হাইস্কুল এসি পাবেন আপনারা টয়োটা করোনা প্রিমিও।
হ্যাঁ, এসি একবার হাই স্কুল। জি জি
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
এবং এটা ইএফআই ইঞ্জিন ভাই, সিসি হচ্ছে ষোলোশো।
হ্যাঁ, ইএফআই ইঞ্জিন। হ্যাঁ, সিসি এসে ষোলোশো, একেবারে ওভার ফ্রেশ।
ইঞ্জিন তো দেখা যাচ্ছে ফ্রেশ ভাই, ইঞ্জিন রুমটা একদম অসাধারণ ফ্রেশ।
জি, গাড়ির ভিতরটা দেখেন এখনো রং হয়নি, দেখেন কেউ যদি রং হয়েছে গাড়ি সহকারে রিটার্ন ব্যাক করবো।
জি জি আচ্ছা, এই হচ্ছে চ্যাসিস নাম্বার ভাই, চ্যাসিস মাসেল একদম আনটাচ, যে নিবে সার্ভিসটা ভালো পাবে।
জি হ্যাঁ, একবার আনটাচ। হ্যাঁ, সার্ভিস ভালো পাবে।
মডেল হচ্ছে দুই হাজার দুই হাজার চার সালের রেজিস্ট্রেশন, Toyota Corona Premio.
চারের রেজিস্ট্রেশন। জি জি
ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
এটার দাম চাইছে একবার ফাইনাল টু লাস্ট সাত লাখ পঁচানব্বই হাজার টাকা।
সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটাই ফাইনাল প্রাইস।
হ্যাঁ, ফাইনাল প্রাইস, এটা ফাইনাল প্রাইস.
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one two five four one two four zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।